আজকে আমি বানাবো বাঁশকরুলের ঘন্ট। বাঁশকরুলটাকে আমি এভাবে কেটে, সরু করে কেটে ধুয়ে নিয়েছি। আর লাগবে একটু আলু, আর মেনলি লাগবে একটু খাসার চাল। এক মুঠ মতো আমি খাসার চাল ধুয়ে রেখেছি, অনেকে এটাকে গোবিন্দভোগ চালও বলে। আর লাগবে এতে আদা বাটা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কা গুঁড়া। আর ফোড়নে দেবো আমি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, তেজপাতা। আর রান্না শেষে একটু ঘি দিয়ে দেব। আর ফোড়নে আমি আর একটু পাঁচ ফোড়নও দেব। এখন আমি বাঁশকরুলটাকে প্রেশার কুকারে কয়েকটা হুইসেল দিয়ে নেব আর আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। তারপর আমি এগুলি রেডি করে আমি দেখাচ্ছি। আমার আলু ভাজা আর বাঁশকরুলটা ভাপানো হয়ে গেছে। এখন আমি এটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি। কড়া গরম হয়েছে, একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি গোটা গরম মশলার মধ্যে, অন্য কিছু দেবো না। আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব একটুখানি পাঁচ ফোড়ন। ব্যাস। এখন আমি এর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে হালকা একটু ভেজে নেব। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেবো। চালটা ভাজা হচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
এর মধ্যে এখন আমি আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটা, সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু হলুদ দিয়ে দেব, কারণ বাঁশকরলটা দেবো এর মধ্যে, আর একটু লাল লঙ্কা গুঁড়ো। এখন আমি সামান্য একটু জল দিয়ে মশলাগুলি না হয় জ্বলে যাবে। বাস হালকা একটু নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো বাঁশকরলগুলো। বাঁশকরলটা ভাপানোর সময় একটু জল ছিল এর মধ্যে, আর হালকা একটু জল দেবো আমি, দিয়ে ঢেকে দেব। আর আর একটু নুন লাগবে। আমি শুধু ইয়ের সময় দিয়েছি, চাল ভাজতে দিয়েছি। এর মধ্যে আলু ভাজাটাও দিয়ে দেবো, ঢেকে দিচ্ছি। আমি আর সামান্য একটু জল দিয়ে দিব, কারণ চালটা সিদ্ধ হয়ে গেলে না হয় বেশি ঘন হয়ে যাবে। বাস এখন এভাবেটা হয়ে এলে আমি আমি মাঝখানে একটু খুলে নেড়ে টেড়ে দিয়েছি। আর এখন দেখছি আমার ঘন্টটা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, পাঁচটা দিয়ে দেবো। আমি একটু ঝাল ঝাল খাই। পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু গরম মশলা পাউডারও আমি দিয়ে দেব। আর দিয়ে দেবো একটুখানি ঘি, এক চামচ মতো দিয়ে দিয়েছি ঘি।
এক মিনিট মতো এটাকে আমি ঢেকে রাখবো, তারপর তুলে নেব। এখন আমি ঢাকাটা খুললে দেখব ব্যাস হয়ে গেছে আমার বাঁশকরুলের ঘন্ট। আর শুকনো করব না, বেশি শুকিয়ে যাবে না হয়, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার বাঁশকরুলের ঘন্ট।